এস সুইচ এইখানে আর একটা স্পিকার বড় স্পিকার বাজানো যাবে এখানে অটো রিভ্যাসাইট মোড়া শেষ হয়ে গেলে আবার ওই দিকে ঘুর আলেไง সামনে লিখে মারলাম আর এর দিকে মারলাম এটাকে করেছো কিন্তু ভাবে আমার আগে এত কষ্ট কইলি বড় খুশি ফাই ফাই কোচি খাসে ওইটাটা বোঝে ওভিবাসে সোই জি মই ও দোসনরা আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি বুঝে আমাকে বল না আমি তোমাকে ভালোবাসি কোনো পাপ করিনি পাপ যদি হয়ে থাকে তবে সে পাপ আমাকে দিয়ে কেউ করিয়েছে যেমন আপনারা যারা এই শিশু বাচ্চাটাকে পাথে ছুঁড়ে মেরেছেন পাপ প্রশ্ন আসে সেদিন আমি তোমাকে তার উত্তর দেব কিন্তু আজ উত্তর সোনার পালা চৌধুরী সাহেবের চৌধুরী সাহেব আর ঔষধ তৈরির ফ্যাক্টরিতে মাদক দ্রব্য যে কারবার আপনি করেন আমার কিন্তু আমি জানি আমি কোনো পাপ করিনি পাপ যদি হয়েই থাকে তবে সে পাপ আমাকে দিয়ে কেউ করিয়েছে যেমন আপনারা যারা এই শিশু বাচ্চাটাকে পাথর ছুঁড়ে মেরেছেন পাপ আপনারা করেননি কেউ দিয়ে পাপ করিয়েছে এইভাবে বড় লোকেরা গরিবদের উপর নিজে চল ভয় নেই মিস্টার সাহেব আমি আমার সন্তান কলঙ্ক অস্বীকার করা যায় না মানি না জিজ্ঞেস করো ওকে

সেদিন সে যদি ঘৃণাে আপনাকে অস্বীকার করে আপনার পরিচয় সে যদি পরিচিত হতে না চায় সেদিন আপনি কি আপনার সন্তানকে লৌরিস বলবেন নিথ্যে কথা আমার ব্যবসা নিয়ে কোনো বজের রিপোর্ট পুলিশের খাতায় নেই আর এই পৃথিবীতে একমাত্র সেই ছেলেরাই বাবার পরিচয় দিতে পারে না যাদের জন্মের ইতিহাস হলো পাপের ইতিহাস অসতী মায়ের অসৎ সন্তান আমার মাকে অপমান করেছে আমি আমার মায়ের ধুয়ে দেবের সমস্ত শরীরে রক্ত এখন আগুন হয়ে গেছে চৌধুরীকে চালিয়ে পুড়িয়ে শেষ না করা পর্যন্ত এই আগুন টিপ পেল পাশ থেকে শুরু হলো চৌধুরীর চরম সর্বনাশ

ভাই বলে আমার নিজের সম্মান বাড়াতে পারি কিন্তু তুমি আমাকে ভাই বললে তোমার বাবার আজ আমার এই ছেলে যদি তুমি আমাকে ভাই বললে তোমার বাবার সম্মান নষ্ট হবে আর তোমার আঘাত লাগবে ¡Se está nervosa! ¡Que se কি লেখা আমি তোমাকে ভালোবাসি বল আমি তোমাকে ভালোবাসি তুমি সমাকে বল না আমি তোমাকে ভালোবাসি